কাতারে ফ্রি ভিসায় কেন আসা উচিত না? টাইটেলটি পড়ে হয়তো অনেকে অবাক হচ্ছেন, কারণ বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষই ফ্রি ভিসাতে আসার জন্য আগ্রহ প্রকাশ করে থাকে। কেন আগ্রহ প্রকাশ করে? কারণ গুটি কয়েকজন মানুষের সাফল্য দেখে আপনারা ভাবেন আপনারাও ফ্রি ভিসাতে এসে ভালো কিছু করতে পারবেন, কিন্তু বাস্তবতা একদমই আলাদা। ফ্রি ভিসা বলতে আসলে কোনো ভিসাই নেই। প্রতিটি ভিসাই কোনো না কোনো কোম্পানির নামে ইস্যু হয়। তবে কিছু কোম্পানি আপনাকে নিজের পছন্দ মতো অন্য কোনো প্রতিষ্ঠানে কাজ করার অনুমতি দেয় এগ্রিমেন্টের ভিত্তিতে। একে মূলত ফ্রিল্যান্স ভিসা বা ফ্রি ভিসা বলা হয়ে থাকে। এবার জেনে নেই কেন ফ্রি ভিসায় কাতারে আসা উচিত না। ১. অতিরিক্ত খরচের ঝুঁকি। এই ধরনের ভিসা একাধিক মানুষের হাত বদল হয়ে আপনার কাছে গেল, ফলে আপনাকে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি টাকা দিয়ে ওই ভিসা নিতে হচ্ছে বা আসতে হচ্ছে। দ্বিতীয়ত, কাজের কোনো নিশ্চয়তা নেই। ফ্রিল্যান্স ভিসা প্রদানকারী কেউই আপনাকে চাকরির নিশ্চয়তা দিতে পারবে না বা দেয় না। সাধারণত তারা অনেকে আছে আসার পরে জাস্ট আইডিটা বানাই দিয়ে আপনার হাতে ধরাই দেবে, দেন শেষ, আর কোনো খোঁজখবর নেবে না। তৃতীয়, থাকা খাওয়ার ব্যবস্থা থাকে না। নিজেকেই সব কিছুর ব্যবস্থা করতে হবে। শুরুর দিকটাতে এটাই একটা বড় একটা চ্যালেঞ্জ, নিজের চলার মতো টাকা এবং থাকা খাওয়ার যে একটা এক্সপেন্স আছে ওইটা বহন করা। সাধারণত মানুষ যখন প্রবাসে আসে, পরিবার তার দিকে তাকায় থাকে যে সে কিছু টাকা পাঠাবে, দেন ওইটা দিয়ে পরিবার চলবে। কিন্তু সিনটা পুরাই ভিন্ন হয়ে যায় যখন আইসা নিজের খরচটা নিজে বহন করার মতো অ্যাবিলিটি বা ওই চ্যালেঞ্জটা নেওয়ার মতো সক্ষমতা না থাকে। ৪, প্রতারণার সম্ভাবনা বেশি থাকে। এই ধরনের বিষয়ে প্রতারণার শিকার মানুষ খুব বেশি হয়ে থাকে। সবচেয়ে বেশি হয় প্রতারণার শিকার এই ফ্রিল্যান্স ভিসাতে। কোম্পানির ভিসাতে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয় না। ফ্রিল্যান্স ভিসাতেই সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয় সাধারণ মানুষ। অনেকেই কষ্ট করে টাকা জোগাড় করে বিদেশে আসেন, কিন্তু ব্যর্থ হয়ে শেষমেশ দেশে ফিরে যেতে বাধ্য হন। মনে রাখবেন, আপনার একটি ভুল সিদ্ধান্ত আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎকে অনিশ্চিত করে দিতে পারে। সঠিক নিয়মে কিভাবে প্রবাসে আসবেন বা এসে পড়লে কিভাবে কাজ খুঁজে নেবেন, কিভাবে কাজ করবেন, এইসব বিষয়ে যদি আপনারা কোনো হেল্প চান কমেন্ট করতে পারেন। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব আপনাকে গাইডলাইন দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। আল্লাহ হাফেজ।